স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লা লিগার সবচেয়ে দামি ৫ জন খেলোয়াড়ের তালিকা। লা লিগা, যেখানে ফুটবল মানে উত্তেজনা আর তারকাদের মঞ্চ। আপনি কি জানেন বর্তমানে কোন খেলোয়াড়দের ট্রান্সফার ভ্যালু আকাশ ছোঁয়া? এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো সেই ৫ জন ফুটবল সুপারস্টার যাদের বাজার মূল্য সবথেকে বেশি। তাহলে চলুন শুরু করা যাক। লা লিগায় সবচেয়ে দামি খেলোয়াড়ের তালিকায় ৫ নম্বর অবস্থানে রয়েছেন স্পেনের পেদ্রি, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১৫০ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৭৫৬ কোটি টাকা। স্প্যানিশ মিডফিল্ড জাদুকর পেদ্রি, যাকে বার্সেলোনার প্রাণভোমরা বলা হয়, তিনি বার্সেলোনার হয়ে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলছেন। তার পাসিং, ভিশন এবং বল কন্ট্রোল দক্ষতা বিশ্বমানের। মাত্র ১৯ বছর বয়সে তিনি ব্যালন ডি'অর কোপা ট্রফি জিতেছেন। ইনিয়েস্তার খেলার ধরনকে অনেকেই তার সঙ্গে তুলনা করেন। তারপর তালিকায় ৪ নম্বর অবস্থানে রয়েছেন ফ্রান্সের স্ট্রাইকার কিলিয়ান এমবাপ্পে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১৬০ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৮৭৩ কোটি টাকা। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা এখন রিয়াল মাদ্রিদের সম্পদ। এমবাপ্পে স্ট্রাইকার ও উইঙ্গার হিসেবে খেলতে পারেন। তার গতি, নিখুঁত ফিনিশিং ও স্কিল ফুটবল বিশ্বকে মোহিত করে। ২০১৮ বিশ্বকাপ ফাইনালে গোল করা কনিষ্ঠতম খেলোয়াড় তিনি। ২০২৪ সালে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে নতুন চ্যালেঞ্জ নিয়েছেন। ৩ নম্বর অবস্থানে রয়েছেন ইংল্যান্ডের খেলোয়াড় জুড বেলিংহাম, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১৮০ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ২১০০ কোটি টাকা। ইংল্যান্ডের এই মিডফিল্ডার লা লিগায় আসতেই ঝড় তুলেছেন। বেলিংহাম রিয়াল মাদ্রিদের হয়ে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন। তার বল কন্ট্রোল, লম্বা পাস এবং ফিনিশিং দক্ষতা বিশ্বমানের। তিনি লা লিগার প্রথম ১০ ম্যাচেই ১০ গোল করে রেকর্ড গড়েছেন। তার খেলা দেখে মনে হয় তিনি একজন পরিপূর্ণ লিডার। প্রায় সমপরিমাণ বাজার মূল্য নিয়ে তালিকায় ২ নম্বর অবস্থানে রয়েছেন স্পেনের তরুণ খেলোয়াড় লামিনে ইয়ামাল, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১৮১ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ২১১৭ কোটি টাকা। মাত্র ১৬ বছর বয়সে ১৮১ মিলিয়ন ইউরোর খেলোয়াড়। হ্যাঁ, তিনিই হলেন বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামাল। তিনি ডান উইঙ্গারে খেলেন এবং তার ড্রিবলিং ও প্লেমেকিং দক্ষতা দুর্দান্ত। কম বয়সেই তিনি বার্সেলোনার মূল একাদশে অপরিহার্য খেলোয়াড় হয়ে উঠেছেন। ১৬ বছর বয়সেই স্পেন জাতীয় দলের হয়ে গোল করার ইতিহাস গড়েছেন। তার খেলার ধরন অনেকেই মেসির সঙ্গে তুলনা করেন। লা লিগায় এই তরুণ প্রতিভা ভবিষ্যতে আরও আলো ছড়াবেন। এখন লা লিগায় সবচেয়ে দামি ফুটবল খেলোয়াড়ের তালিকায় প্রথম স্থানে রয়েছেন ব্রাজিলের উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র, যার বর্তমান বাজার মূল্য প্রায় ২০০ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ২৩৪০ কোটি টাকা। লা লিগায় সবচেয়ে দামি খেলোয়াড় হলেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে উইঙ্গার পজিশনে খেলেন। তার গতি, ড্রিবলিং এবং ফিনিশিং প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন।
2022-23 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তার গোল রিয়াল মাদ্রিদকে শিরোপা এনে দেয়। এই মৌসুমেও তিনি অসংখ্য গোল ও অ্যাসিস্ট করে দলের সেরা পারফর্মার হয়েছেন। এই ছিল লা লিগায় সবচেয়ে দামি ৫ জন খেলোয়াড়ের তালিকা। আপনার পছন্দের খেলোয়াড় কে? আপনি কি মনে করেন ভবিষ্যতে আরও কেউ এই তালিকায় আসতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। ফুটবল সম্পর্কিত আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।